রক্ত দেয়া এবং নেয়ার ব্যাপারটা নিয়ে আপনাদের সাথে কিছু খোলামেলা কথা বলতে চাই। বরং এখানে রয়েছে আরো কিছু মজার মিক্স অ্যান্ড ম্যাচ, মজার কিছু পারমুটেশন অ্যান্ড কম্বিনেশন। মশা কোন গ্রুপের ব্লাডের প্রতি বেশি আসক্ত? আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে খুব সহজ একটা বিষয় শেয়ার করব, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বটে। আমরা সবাই জীবনের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন প্রয়োজনে রক্ত দিয়ে কিংবা নিয়ে থাকি, নিজের জন্য কিংবা আমাদের কাছের কোনো মানুষের জন্য। তাই এই রক্ত দেয়া এবং নেয়ার ব্যাপারটা নিয়ে আপনাদের সাথে কিছু খোলামেলা কথা বলতে চাই। তো চলুন প্রথমে আমরা জেনে নেই ব্লাড গ্রুপ বিষয়টা সম্পর্কে একটু ভালো মতো। এই ব্লাড গ্রুপটা সম্পর্কে জানতে গেলে আমাদেরকে জানতে হবে ব্লাড গ্রুপটা প্রধানত চারটা টাইপের হয়, এ, বি, এবি এবং ও। এবং এই প্রত্যেকটা যে চারটা টাইপ বললাম তার আবার দুটো করে সাব টাইপ রয়েছে, A positive, A negative, B positive, B negative, AB positive, AB negative, O positive এবং ও নেগেটিভ। এই বিষয় সম্পর্কে আমরা অনেকেই মোটামুটি কম বা বেশি জানি। এবার আমরা জানি যে কোন ব্লাড গ্রুপের দাতা কোন কোন ব্লাড গ্রুপের গ্রহীতাকে রক্ত দিতে পারবেন, অর্থাৎ যিনি ব্লাড দিচ্ছেন তিনি হচ্ছেন দাতা এবং যিনি ব্লাড গ্রহণ করছেন তিনি হচ্ছেন গ্রহীতা। এই বিষয়গুলো নিয়ে আমরা এখন বিস্তারিত জানব। বিস্তারিত বলার আগে আপনাদেরকে একটা মজার তথ্য দিয়ে নিই। আমরা আগে বেশিরভাগ মানুষই জানতাম আমার যে ব্লাড গ্রুপ, আমি কেবলমাত্র সে ব্লাড গ্রুপের একজন গ্রহীতাকেই রক্ত দিতে পারবো, কিংবা সেই ব্লাড গ্রুপেরই কারো কাছ থেকে আমি আসলে ব্লাডটা নিতে পারবো। এই কথাটা কিন্তু আসলে পুরোপুরি ঠিক নয়, বরং এখানে রয়েছে আরো কিছু মজার মিক্স অ্যান্ড ম্যাচ, মজার কিছু পারমুটেশন অ্যান্ড কম্বিনেশন। সেই বিষয়টি আজকে আপনাদের সামনে আমি এখন তুলে ধরছি। প্রথমে শুরু করছি ও পজিটিভ দিয়ে। ও পজিটিভ ব্লাড গ্রুপ যাদের, তারা রক্ত দিতে পারবেন তাদেরকে যাদের blood group O positive, A positive, B positive কিংবা AB positive. O negative blood group যাদের, তারা ব্লাড ডোনেট করতে পারবেন সেই সব মানুষদের যাদের blood group O positive, O negative, A positive, A negative, B positive, B negative, AB positive এবং এবি নেগেটিভ। অর্থাৎ মজার বিষয় হচ্ছে ও নেগেটিভ যাদের ব্লাড গ্রুপ, তারা সকল মানুষকেই, যে কোনো ব্লাড গ্রুপের মানুষকেই কিন্তু ব্লাড ডোনেট করতে পারবেন। যাদের রক্তের গ্রুপ এ পজিটিভ, তারা ব্লাড ডোনেট করতে পারবেন কেবল এ পজিটিভ এবং এবি পজিটিভ ব্লাড গ্রুপের মানুষদের। যাদের এ নেগেটিভ ব্লাড গ্রুপ, তারা ব্লাড ডোনেট করতে পারবেন A positive, A negative, AB positive এবং এবি নেগেটিভ গ্রুপের মানুষদের। এবার চলে আসি বি পজিটিভে। বি পজিটিভ ব্লাড গ্রুপ যাদের, তারা ব্লাড ডোনেট করতে পারবেন বি পজিটিভ এবং এবি পজিটিভ ব্লাড গ্রুপের মানুষদের। যাদের বি নেগেটিভ ব্লাড গ্রুপ, তারা ব্লাড ডোনেট করতে পারবেন B positive, B negative, AB positive এবং এবি নেগেটিভ ব্লাড গ্রুপের মানুষদের। এবি পজিটিভ ব্লাড যাদের, তারা ব্লাড ডোনেট করতে পারবেন কেবল এবি পজিটিভ মানুষদের। এবি নেগেটিভ ব্লাড গ্রুপ যাদের, তারা ব্লাড ডোনেট করতে পারবেন এবি পজিটিভ এবং এবি নেগেটিভ ব্লাড গ্রুপের মানুষদের।
সুতরাং আপনারা বুঝতেই পারছেন, আমরা যেটা আসলে আগে জানতাম যে শুধুমাত্র যে ব্লাড গ্রুপ সে ব্লাড গ্রুপের ডোনারই কেবল সে ব্লাড গ্রুপের রিসিভারকেই শুধুমাত্র ব্লাড ডোনেট করতে পারবেন, ব্যাপারটি ওরকম নয়। এখানে আরও বেশ কিছু পারমুটেশন কম্বিনেশন আছে, যেটা আপনারা এই ভিডিওটি আরও একবার যদি আপনারা প্লেব্যাক করে দেখেন তাহলে আপনারা কিন্তু ব্যাপারটা বুঝে যাবেন। এবার আসা যাক কারা কারা অ্যাকচুয়ালি ব্লাড দিতে পারবে। সেক্ষেত্রে আপনাদেরকে বলতে হয় যারা এখন ফিট এবং হেলদি আছেন, অর্থাৎ যারা কোনো মেডিসিন নিচ্ছেন না কিংবা যাদের কোনো ডিজিজ এই মুহূর্তে নেই, যাদের কোনো ডিজিজের কোনো ক্রনিক ডিজিজের হিস্ট্রি নেই, তারা কিন্তু ব্লাড দিতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে তাদের শরীরের ওজন অর্থাৎ বডি ওয়েট কমপক্ষে 50 কিলোগ্রাম হতে হবে। তৃতীয়ত হচ্ছে 17 বছর থেকে শুরু করে 66 বছর পর্যন্ত আপনারা যে কেউ ব্লাড দিতে পারবেন। আর যদি কারো বয়স 70 উপরে হয়ে থাকে, সেক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, সেই মানুষ যদি গত 2 বছরের মধ্যে ব্লাড না দিয়ে থাকেন সেক্ষেত্রে তাকে আর ব্লাড দেওয়ার সুযোগ নেই। কিন্তু গত 2 বছরের মধ্যে যদি উনি ব্লাড দিয়ে থাকেন তাহলে উনি যদি 70 বছর বয়সেও সুস্থ থাকেন তাহলে কিন্তু উনি ব্লাড দিতে পারবেন। আমরা বিভিন্ন প্রয়োজনে আমরা অনেক সময় আমাদের দেখা যায় যে ব্লাড ডোনার কিংবা ব্লাড রিসিভার হয়ে যায়। সো সেক্ষেত্রে আসলে আমরা সবাই ব্লাড দেওয়ার জন্য উন্মুখ হয়ে থাকি। আমাদের এই তথ্যটা আশা করা যাচ্ছে সামনের দিনগুলোতে আরও অনেক বেশি সাহায্য করবে। সবশেষে একটা মজার তথ্য দিয়ে শেষ করছি। মশা কোন গ্রুপের ব্লাডের প্রতি বেশি আসক্ত আপনারা জানেন কি? আপনাদের যাদের ও পজিটিভ কিংবা ও নেগেটিভ ব্লাড গ্রুপ রয়েছে তারা মনে রাখবেন মশা কিন্তু আপনাদের ব্লাডের প্রতি সবচেয়ে বেশি আসক্ত। সুতরাং মশা থেকে আপনারা একটু এক্সট্রা কেয়ারফুল থাকতেই পারেন, তবে আমাদের সবারই মশা থেকে কেয়ারফুল থাকাটা দরকার। সামনে আবারও কোনো ইন্টারেস্টিং কোনো টপিক নিয়ে, হেলথ রিলেটেড কোনো টপিক নিয়ে আপনাদের সামনে আবারও আসবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।